গ্রেফতার শাহজাহান, এবার কি ঠিকানা SSKM? ন্যায্য বিচার পাবেন তো সন্দেশখালির নির্যাতিতারা? পার্থ, জ্যোতিপ্রিয় কিংবা কালীঘাটের কাকু হয়ে যাবেন না তো সন্দেশখালির নবাব? শাহজাহানের গ্রেপ্তারির পরে উঠছে নানান প্রশ্ন। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালির নিখোঁজ তৃণমূল নেতা শাহজাহান শেখ। ৫৫ দিন পর মিনাখাঁ থেকে বাঘবন্দি করে পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হলে ১০ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। এদিকে পুলিশের জালে বাঘ ধরা পড়তেই উৎসবে মেতে ওঠে সন্দেশখালি। শুরু হয় মিষ্টি বিতরণ, আকাশে ওড়ে লাল আবির। তবে এটা সবে শুরু। শাহজাহানের কঠোর শাস্তি পেলে তবেই সুবিচার পাবেন সন্দেশখালী নির্যাতিতারা, বিচার পাবেন জমি ভিটে হারানো অসহায় মানুষেরা। গত ৫ই জানুয়ারি থেকে ২৮শে ফেব্রুয়ারি এই ৫৫ দিন শাহজাহানকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি। তার গ্রেপ্তারের দাবিতে আন্দোলনে নামেন সন্দেশখালীর মহিলারাও। সেই আন্দোলনের জোয়ার এনে প্রতিবাদে সামিল হন বিরোধী শিবির। সে সঙ্গে অভিযোগ ওঠে পুলিশি নিষ্ক্রিয়তার। অশান্তির আগুন নেভাতে সন্দেশখালীর একাধিক জায়গায় জারি করা হয় ১৪৪ ধারা। এরই মধ্যে বারবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন বিরোধীরা। সব মিলিয়ে টান টান উত্তেজনা। শাহজাহানকে ধরতে ৫৫ দিন সময় লেগে গেলেও অনেক আগে গ্রেফতার হন ইডির ওপর হামলা চালানো বেশ কয়েকজন শাহজাহান অনুগামী। প্রায় ২ মাসের মাথায় অবশেষে গ্রেপ্তার হলেন সন্দেশখালীর বাদশা। শাহজাহানকে নিয়ে যে টান টান উত্তেজনা তৈরি হয়, তাতে আগামী দিনে তাকে নিয়ে বাণিজ্যিক ছবি তৈরি করলেও চমকে ওঠার মতো কোনো কারণ থাকবে না। গ্রেফতারের পর শাহজাহানকে পুলিশ হেফাজতে পাঠানো হলেও তাকে হেফাজতে পেতে মরিয়া ইডি। পুলিশ হেফাজত শেষ হতেই তাকে নিজেদের হেফাজতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু এই আইনি প্রক্রিয়া চলার মাঝেই SSKM এর পথে রওনা দেবেন না তো সন্দেশখালীর নবাব? সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতীতে নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, রেশন দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, সকলেই বেছে নিয়েছিলেন হাসপাতালের পথ। গ্রেপ্তার হওয়ার পর অসুস্থ নেতাদের আশ্রয় কেন্দ্র হয়ে ওঠে হাসপাতাল। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়া বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। অভিযোগ, যারাই SSKM এর উদ্বান ওয়ার্ডে আসেন তাদের বিশেষ যত্ন আত্মীয় করা হয়। দীর্ঘদিন ধরেই শহরের প্রথম সারির সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে কার্যত ঘাঁটি গেড়ে বসেছেন কালীঘাটের কাকু। এমনকি কাকু শিশুদের জন্য বরাদ্দ বেডে রয়েছেন বলেও অভিযোগ ওঠে। SSKM এর কার্ডিওলজি বিভাগে ১৮, ১৯ এবং ২০ নম্বর বেড হৃদরোগের সমস্যা রয়েছে এমন শিশুদের জন্য বরাদ্দ থাকে। তার মধ্যে ১৮ নম্বর বেডে কাকুকে ভর্তি করা হয় বলেই জানা যায়। রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার পর কোর্ট চত্বরেই অসুস্থ হয়ে পড়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতাল থেকে তাকে নিয়ে যাওয়া হয় SSKM। সে সময় তার অসুস্থতা নিয়েও কম বিতর্ক হয়নি। হাসপাতালের জানলা থেকে দেখা গিয়েছিল খিলখিলিয়ে হাসছেন বালু। অথচ জেলে যাওয়ার সময় হলেই হঠাৎ করেই তার অসুস্থতা বাড়ে। যদিও শেষমেশ জেলেই ফিরতে হয় তাকে। শাহজাহানও যে SSKM যাবেন না সেই গ্যারান্টি কোথায়? তবে এটা ঠিক, স্বাস্থ্যের অধিকার প্রতিটি নাগরিকেরই আছে, সে পার্থ হোক কিংবা কাকু, কেউ অসুস্থ হলে চিকিৎসা করাতেই হবে। কিন্তু এখানে প্রশ্ন, চিকিৎসার নাম করে ঘুরপথে কেউ সরকারি সুযোগ সুবিধার অপব্যবহার করছেন না তো? এরই মধ্যে বুধবার বোমা ফাটিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, পুলিশের সঙ্গে চুক্তি হয়ে গিয়েছে শাহজাহানের। কি সেই চুক্তি? শুভেন্দুর দাবি ছিল, পুলিশ এবং বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন শাহজাহানের যথাযথ যত্ন নেওয়া হবে। কারাগারে থাকাকালীন তাকে বিলাসবহুল হোটেলের সুবিধা দেওয়া হবে, সঙ্গে একটি মোবাইল ফোনও হাতে পাবেন শাহজাহান। এখানে শেষ নয়, শুভেন্দু এও লিখেছিলেন যে উডবার্ন ওয়ার্ডের একটি শয্যাও তার জন্য প্রস্তুত এবং খালি রাখা হবে, যদি কিছু সময় উনি সেখানে কাটাতে চান। আবার শাহজাহান যদি হাসপাতালে নাও যান, জেলের মধ্যে কি কি সুবিধা দেওয়া হবে তাকে, সেই প্রশ্ন উঠছে। শাহজাহান কোনো মন্ত্রী বিধায়ক না হলেও তিনি যে অত্যন্ত প্রভাবশালী এবং হাই প্রোফাইল বন্দী, তাতে কোনো সন্দেহ নেই। এর আগে জেলে একাধিক সুযোগ সুবিধা পেয়েছেন অনুব্রত। প্রেসিডেন্সি জেলে খাট, বিছানা, চেয়ার, টেবিল বিছিয়ে সুখেই থাকেন পার্থ। এবার পালা শাহজাহানের, তার জন্য কি বন্দোবস্ত করা হবে সেদিকেই নজর থাকবে গোটা রাজ্যে। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel। গ্রেফতার শাহজাহান, এবার কি ঠিকানা SSKM? ন্যায্য বিচার পাবেন তো সন্দেশখালির নির্যাতিতারা? পার্থ, জ্যোতিপ্রিয় কিংবা কালীঘাটের কাকু হয়ে যাবেন না তো সন্দেশখালির নবাব? শাহজাহানের গ্রেপ্তারির পরে উঠছে নানান প্রশ্ন। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালির নিখোঁজ তৃণমূল নেতা শাহজাহান শেখ। ৫৫ দিন পর মিনাখাঁ থেকে বাঘবন্দি করে পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হলে ১০ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। এদিকে পুলিশের জালে বাঘ ধরা পড়তেই উৎসবে মেতে ওঠে সন্দেশখালি। শুরু হয় মিষ্টি বিতরণ, আকাশে ওড়ে লাল আবির। তবে এটা সবে শুরু। শাহজাহানের কঠোর শাস্তি পেলে তবেই সুবিচার পাবেন সন্দেশখালী নির্যাতিতারা, বিচার পাবেন জমি ভিটে হারানো অসহায় মানুষেরা। গত ৫ই জানুয়ারি থেকে ২৮শে ফেব্রুয়ারি এই ৫৫ দিন শাহজাহানকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি। তার গ্রেপ্তারের দাবিতে আন্দোলনে নামেন সন্দেশখালীর মহিলারাও। সেই আন্দোলনের জোয়ার এনে প্রতিবাদে সামিল হন বিরোধী শিবির। সে সঙ্গে অভিযোগ ওঠে পুলিশের নিষ্ক্রিয়তার। অশান্তির আগুন নেভাতে সন্দেশখালীর একাধিক জায়গায় জারি করা হয় ১৪৪ ধারা। এরই মধ্যে বারবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন বিরোধীরা। সব মিলিয়ে টান টান উত্তেজনা। শাহজাহানকে ধরতে ৫৫ দিন সময় লেগে গেলেও অনেক আগে গ্রেফতার হন ইডির ওপর হামলা চালানো বেশ কয়েকজন শাহজাহান অনুগামী। প্রায় ২ মাসের মাথায় অবশেষে গ্রেফতার হলেন সন্দেশখালীর বাদশা। শাহজাহানকে নিয়ে যে টানটান উত্তেজনা তৈরি হয়, তাতে আগামী দিনে তাকে নিয়ে বাণিজ্যিক ছবি তৈরি করলেও চমকে ওঠার মতো কোনো কারণ থাকবে না। গ্রেফতারের পর শাহজাহানকে পুলিশ হেফাজতে পাঠানো হলেও তাকে হেফাজতে পেতে মরিয়া ইডি। পুলিশ হেফাজত শেষ হতেই তাকে নিজেদের হেফাজতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু এই আইনি প্রক্রিয়া চলার মাঝেই SSKM এর পথে রওনা দেবেন না তো সন্দেশখালীর নবাব? সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
অতীতে নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হওয়া রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, রেশন দুর্নীতিতে গ্রেফতার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, সকলেই বেছে নিয়েছিলেন হাসপাতালের পথ। গ্রেপ্তার হওয়ার পর অসুস্থ নেতাদের আশ্রয় কেন্দ্র হয়ে ওঠে হাসপাতাল। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়া বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। অভিযোগ, যারাই SSKM এর উদ্বান ওয়ার্ডে আসেন তাদের বিশেষ যত্ন আত্মীয় করা হয়। দীর্ঘদিন ধরেই শহরের প্রথম সারির সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে কার্যত ঘাঁটি গেড়ে বসেছেন কালীঘাটের কাকু। এমনকি কাকু শিশুদের জন্য বরাদ্দ বেডে রয়েছেন বলেও অভিযোগ ওঠে। SSKM এর কার্ডিওলজি বিভাগে 18, 19 এবং 20 নম্বর বেড হৃদরোগের সমস্যা রয়েছে এমন শিশুদের জন্য বরাদ্দ থাকে। তার মধ্যে 18 নম্বর বেডে কাকুকে ভর্তি করা হয় বলেই জানা যায়। রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার পর কোর্ট চত্বরেই অসুস্থ হয়ে পড়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতাল থেকে তাকে নিয়ে যাওয়া হয় SSKM। সে সময় তার অসুস্থতা নিয়েও কম বিতর্ক হয়নি। হাসপাতালের জানলা থেকে দেখা গিয়েছিল খিলখিলিয়ে হাসছেন বালু। অথচ জেলে যাওয়ার সময় হলেই হঠাৎ করেই তার অসুস্থতা বাড়ে। যদিও শেষমেশ জেলেই ফিরতে হয় তাকে। শাহজাহানও যে SSKM এ যাবেন না সেই গ্যারান্টি কোথায়? তবে এটা ঠিক, স্বাস্থ্যের অধিকার প্রতি নাগরিকেরই আছে, সে পার্থ হোক কিংবা কাকু, কেউ অসুস্থ হলে চিকিৎসা করাতেই হবে। কিন্তু এখানে প্রশ্ন, চিকিৎসার নাম করে ঘুরপথে কেউ সরকারি সুযোগ সুবিধার অপব্যবহার করছেন না তো? এরই মধ্যে বুধবার বোমা ফাটিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, পুলিশের সঙ্গে চুক্তি হয়ে গিয়েছে শাহজাহানের। কি সেই চুক্তি? শুভেন্দুর দাবি ছিল, পুলিশ এবং বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন শাহজাহানের যথাযথ যত্ন নেওয়া হবে। কারাগারে থাকাকালীন তাকে বিলাসবহুল হোটেলের সুবিধা দেওয়া হবে, সঙ্গে একটি মোবাইল ফোনও হাতে পাবেন শাহজাহান। সেখানে শেষ নয়, শুভেন্দু এও লিখেছিলেন যে উদ্যান ওয়ার্ডের একটি শয্যাও তার জন্য প্রস্তুত এবং খালি রাখা হবে, যদি কিছু সময় উনি সেখানে কাটাতে চান। আবার শাহজাহান যদি হাসপাতালে নাও যান, জেলের মধ্যে কি কি সুবিধা দেওয়া হবে তাকে, সেই প্রশ্ন উঠছে। শাহজাহান কোনো মন্ত্রী বিধায়ক না হলেও তিনি যে অত্যন্ত প্রভাবশালী এবং হাই প্রোফাইল বন্দী, তাতে কোনো সন্দেহ নেই। এর আগে জেলে একাধিক সুযোগ সুবিধা পেয়েছেন অনুব্রত। প্রেসিডেন্সি জেলে খাট, বিছানা, চেয়ার, টেবিল বিছিয়ে সুখেই থাকেন পার্থ। এবার পালা শাহজাহানের, তার জন্য কি বন্দোবস্ত করা হবে সেদিকেই নজর থাকবে গোটা রাজ্যে। ব্যুরো রিপোর্ট, আজকে। গ্রেফতার শাহজাহান, এবার কি ঠিকানা SSKM? ন্যায্য বিচার পাবেন তো সন্দেশখালির নির্যাতিতারা? পার্থ, জ্যোতিপ্রিয় কিংবা কালীঘাটের কাকু হয়ে যাবেন না তো সন্দেশখালির নবাব? শাহজাহানের গ্রেপ্তারির পরে উঠছে নানান প্রশ্ন। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালির নিখোঁজ তৃণমূল নেতা শাহজাহান শেখ। 55 দিন পর মিনাখাঁ থেকে বাঘবন্দি করে পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হলে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। এদিকে পুলিশের জালে বাঘ ধরা পড়তেই উৎসবে মেতে ওঠে সন্দেশখালি। শুরু হয় মিষ্টি বিতরণ, আকাশে ওড়ে লাল আবির। তবে এটা সবে শুরু। শাহজাহানের কঠোর শাস্তি পেলে তবেই সুবিচার পাবেন সন্দেশখালী নির্যাতিতারা, বিচার পাবেন জমি ভিটে হারানো অসহায় মানুষেরা।
গত 5ই জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি এই 55 দিন শাহজাহানকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি। তার গ্রেপ্তারের দাবিতে আন্দোলনে নামেন সন্দেশখালীর মহিলারাও। সেই আন্দোলনের জোয়ার এনে প্রতিবাদে সামিল হন বিরোধী শিবির। সে সঙ্গে অভিযোগ ওঠে পুলিশের নিষ্ক্রিয়তা। অশান্তির আগুন নেভাতে সন্দেশখালীর একাধিক জায়গায় জারি করা হয় 144 ধারা। এরই মধ্যে বারবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন বিরোধীরা। সব মিলিয়ে টান টান উত্তেজনা। শাহজাহানকে ধরতে 55 দিন সময় লেগে গেলেও অনেক আগে গ্রেফতার হন ইডির ওপর হামলা চালানো বেশ কয়েকজন শাহজাহান অনুগামী। প্রায় 2 মাসের মাথায় অবশেষে গ্রেফতার হলেন সন্দেশখালীর বাদশা। শাহজাহানকে নিয়ে যে টানটান উত্তেজনা তৈরি হয়, তাতে আগামী দিনে তাকে নিয়ে বাণিজ্যিক ছবি তৈরি করলেও চমকে ওঠার মতো কোনো কারণ থাকবে না। গ্রেফতারের পর শাহজাহানকে পুলিশ হেফাজতে পাঠানো হলেও তাকে হেফাজতে পেতে মরিয়া ইডি। পুলিশ হেফাজত শেষ হতেই তাকে নিজেদের হেফাজতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু এই আইনি প্রক্রিয়া চলার মাঝেই SSKM এর পথে রওনা দেবেন না তো সন্দেশখালীর নবাব? সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতীতে নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হওয়া রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, রেশন দুর্নীতিতে গ্রেফতার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, সকলেই বেছে নিয়েছিলেন হাসপাতালের পথ। গ্রেপ্তার হওয়ার পর অসুস্থ নেতাদের আশ্রয় কেন্দ্র হয়ে ওঠে হাসপাতাল। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়া বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। অভিযোগ, যারাই SSKM এর উদ্বান ওয়ার্ডে আসেন তাদের বিশেষ যত্ন আত্মীয় করা হয়। দীর্ঘদিন ধরেই শহরের প্রথম সারির সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে কার্যত ঘাঁটি গেড়ে বসেছেন কালীঘাটের কাকু। এমনকি কাকু শিশুদের জন্য বরাদ্দ বেডে রয়েছেন বলেও অভিযোগ ওঠে। SSKM এর কার্ডিওলজি বিভাগে 18, 19 এবং 20 নম্বর বেড হৃদরোগের সমস্যা রয়েছে এমন শিশুদের জন্য বরাদ্দ থাকে। তার মধ্যে 18 নম্বর বেডে কাকুকে ভর্তি করা হয় বলেই জানা যায়। রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার পর কোর্ট চত্বরেই অসুস্থ হয়ে পড়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতাল থেকে তাকে নিয়ে যাওয়া হয় SSKM। সে সময় তার অসুস্থতা নিয়েও কম বিতর্ক হয়নি। হাসপাতালের জানলা থেকে দেখা গিয়েছিল খিলখিলিয়ে হাসছেন বালু। অথচ জেলে যাওয়ার সময় হলেই হঠাৎ করেই তার অসুস্থতা বাড়ে। যদিও শেষমেশ জেলেই ফিরতে হয় তাকে। শাহজাহানও যে SSKM এ যাবেন না সেই গ্যারান্টি কোথায়? তবে এটা ঠিক, স্বাস্থ্যের অধিকার প্রতিটি নাগরিকেরই আছে, সে পার্থ হোক কিংবা কাকু। কেউ অসুস্থ হলে চিকিৎসা করাতেই হবে। কিন্তু এখানে প্রশ্ন, চিকিৎসার নাম করে ঘুরপথে কেউ সরকারি সুযোগ সুবিধার অপব্যবহার করছেন না তো? এরই মধ্যে বুধবার বোমা ফাটিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, পুলিশের সঙ্গে চুক্তি হয়ে গিয়েছে শাহজাহানের। কি সেই চুক্তি? শুভেন্দুর দাবি ছিল, পুলিশ এবং বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন শাহজাহানের যথাযথ যত্ন নেওয়া হবে। কারাগারে থাকাকালীন তাকে বিলাসবহুল হোটেলের সুবিধা দেওয়া হবে, সঙ্গে একটি মোবাইল ফোনও হাতে পাবেন শাহজাহান।
সেখানেই শেষ নয়, শুভেন্দু এও লিখেছিলেন যে উডবার্ন ওয়ার্ডের একটি শয্যাও তার জন্য প্রস্তুত এবং খালি রাখা হবে, যদি কিছু সময় উনি সেখানে কাটাতে চান। আবার শাহজাহান যদি হাসপাতালে নাও যান, জেলের মধ্যে কি কি সুবিধা দেওয়া হবে তাকে, সেই প্রশ্ন উঠছে। শাহজাহান কোনো মন্ত্রী বিধায়ক না হলেও তিনি যে অত্যন্ত প্রভাবশালী এবং হাই প্রোফাইল বন্দী, তাতে কোনো সন্দেহ নেই। এর আগে জেলে একাধিক সুযোগ সুবিধা পেয়েছেন অনুব্রত। প্রেসিডেন্সি জেলে খাট, বিছানা, চেয়ার, টেবিল বিছিয়ে সুখেই থাকেন পার্থ। এবার পালা শাহজাহানের, তার জন্য কি বন্দোবস্ত করা হবে সেদিকে নজর থাকবে গোটা রাজ্যে। ব্যুরো রিপোর্ট, আজ। গ্রেফতার শাহজাহান, এবার কি ঠিকানা SSKM? ন্যায্য বিচার পাবেন তো সন্দেশখালির নির্যাতিতারা? পার্থ, জ্যোতিপ্রিয় কিংবা কালীঘাটের কাকু হয়ে যাবেন না তো সন্দেশখালির নবাব? শাহজাহানের গ্রেপ্তারির পরে উঠছে নানান প্রশ্ন। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালির নিখোঁজ তৃণমূল নেতা শাহজাহান শেখ। ৫৫ দিন পর মিনাখাঁ থেকে বাঘবন্দি করে পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হলে ১০ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। এদিকে পুলিশের জালে বাঘ ধরা পড়তেই উৎসবে মেতে ওঠে সন্দেশখালি। শুরু হয় মিষ্টি বিতরণ, আকাশে ওড়ে লাল আবির। তবে এটা সবে শুরু। শাহজাহানের কঠোর শাস্তি পেলে তবেই সুবিচার পাবেন সন্দেশখালি নির্যাতিতারা, বিচার পাবেন জমি ভিটে হারানো অসহায় মানুষেরা। গত ৫ই জানুয়ারি থেকে ২৮শে ফেব্রুয়ারি এই ৫৫ দিন শাহজাহানকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি। তার গ্রেপ্তারের দাবিতে আন্দোলনে নামেন সন্দেশখালীর মহিলারাও। সেই আন্দোলনের জোয়ার এনে প্রতিবাদে সামিল হন বিরোধী শিবির। সে সঙ্গে অভিযোগ ওঠে পুলিশের নিষ্ক্রিয়তার। অশান্তির আগুন নেভাতে সন্দেশখালীর একাধিক জায়গায় জারি করা হয় ১৪৪ ধারা। এরই মধ্যে বারবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন বিরোধীরা। সব মিলিয়ে টান টান উত্তেজনা। শাহজাহানকে ধরতে ৫৫ দিন সময় লেগে গেলেও অনেক আগে গ্রেফতার হন ইডির ওপর হামলা চালানো বেশ কয়েকজন শাহজাহান অনুগামী। প্রায় ২ মাসের মাথায় অবশেষে গ্রেপ্তার হলেন সন্দেশখালীর বাদশা। শাহজাহানকে নিয়ে যে টানটান উত্তেজনা তৈরি হয়, তাতে আগামী দিনে তাকে নিয়ে বাণিজ্যিক ছবি তৈরি করলেও চমকে ওঠার মতো কোনো কারণ থাকবে না। গ্রেফতারের পর শাহজাহানকে পুলিশ হেফাজতে পাঠানো হলেও তাকে হেফাজতে পেতে মরিয়া ইডি। পুলিশ হেফাজত শেষ হতেই তাকে নিজেদের হেফাজতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু এই আইনি প্রক্রিয়া চলার মাঝেই SSKM এর পথে রওনা দেবেন না তো সন্দেশখালীর নবাব? সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতীতে নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হওয়া রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, রেশন দুর্নীতিতে গ্রেফতার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, সকলেই বেছে নিয়েছিলেন হাসপাতালের পথ। গ্রেপ্তার হওয়ার পর অসুস্থ নেতাদের আশ্রয় কেন্দ্র হয়ে ওঠে হাসপাতাল। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়া বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। অভিযোগ, যারাই SSKM এর উডবার্ন ওয়ার্ডে আসেন তাদের বিশেষ যত্ন আত্মীয় করা হয়। দীর্ঘদিন ধরেই শহরের প্রথম সারির সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে কার্যত ঘাঁটি গেড়ে বসেছেন কালীঘাটের কাকু। এমনকি কাকু শিশুদের জন্য বরাদ্দ বেডে রয়েছেন বলেও অভিযোগ ওঠে।
SSKM এর কার্ডিওলজি বিভাগে 18, 19 এবং 20 নম্বর বেড হৃদরোগের সমস্যা রয়েছে এমন শিশুদের জন্য বরাদ্দ থাকে। তার মধ্যে 18 নম্বর বেডে কাকুকে ভর্তি করা হয় বলেই জানা যায়। রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার পর কোর্ট চত্বরেই অসুস্থ হয়ে পড়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতাল থেকে তাকে নিয়ে যাওয়া হয় SSKM। সে সময় তার অসুস্থতা নিয়েও কম বিতর্ক হয়নি। হাসপাতালের জানলা থেকে দেখা গিয়েছিল খিলখিলিয়ে হাসছেন বালু। অথচ জেলে যাওয়ার সময় হলেই হঠাৎ করেই তার অসুস্থতা বাড়ে। যদিও শেষমেশ জেলেই ফিরতে হয় তাকে। শাহজাহানও যে SSKM এ যাবেন না, সেই গ্যারান্টি কোথায়? তবে এটা ঠিক, স্বাস্থ্যের অধিকার প্রতিটি নাগরিকেরই আছে। সে পার্থ হোক কিংবা কাকু, কেউ অসুস্থ হলে চিকিৎসা করাতেই হবে। কিন্তু এখানে প্রশ্ন, চিকিৎসার নাম করে ঘুরপথে কেউ সরকারি সুযোগ সুবিধার অপব্যবহার করছেন না তো? এরই মধ্যে বুধবার বোমা ফাটিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, পুলিশের সঙ্গে চুক্তি হয়ে গিয়েছে শাহজাহানের। কি সেই চুক্তি? শুভেন্দুর দাবি ছিল, পুলিশ এবং বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন শাহজাহানের যথাযথ যত্ন নেওয়া হবে। কারাগারে থাকাকালীন তাকে বিলাসবহুল হোটেলের সুবিধা দেওয়া হবে, সঙ্গে একটি মোবাইল ফোনও হাতে পাবেন শাহজাহান। এখানে শেষ নয়, শুভেন্দু এও লিখেছিলেন যে উদ্বান ওয়ার্ডের একটি শয্যাও তার জন্য প্রস্তুত এবং খালি রাখা হবে, যদি কিছু সময় উনি সেখানে কাটাতে চান। আবার শাহজাহান যদি হাসপাতালে নাও যান, জেলের মধ্যে কি কি সুবিধা দেওয়া হবে তাকে, সেই প্রশ্ন উঠছে। শাহজাহান কোনো মন্ত্রী বিধায়ক না হলেও তিনি যে অত্যন্ত প্রভাবশালী এবং হাই প্রোফাইল বন্দী, তাতে কোনো সন্দেহ নেই। এর আগে জেলে একাধিক সুযোগ সুবিধা পেয়েছেন অনুব্রত। প্রেসিডেন্সি জেলে খাট, বিছানা, চেয়ার, টেবিল বিছিয়ে সুখেই থাকেন পার্থ। এবার পালা শাহজাহানের, তার জন্য কি বন্দোবস্ত করা হবে সেদিকে নজর থাকবে গোটা রাজ্যে। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel।